আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব সাপ নিয়ে। আমাদের মধ্যে অনেকেই আছে যে সাপ মারতে চায় না, আবার অনেকে সাপ মেরে ফেলে। এখন ইসলাম কি বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপ সম্পর্কে কি বলেছেন, সাপ মারা যাবে কি যাবে না, কখন মারা যাবে আর কখন মারা যাবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট এগুলা বলে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করা হয়েছিল ঘরের ভিতরে সাপ দেখা গেলে এই সম্পর্কে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা তোমাদের ঘরের ভিতরে কোনো সাপ দেখবে তখন সেই সাপকে তোমরা সাবধান করবে, অর্থাৎ তাকে বলবে সেখান থেকে চলে যাওয়ার জন্য, তার প্রাণ নিয়ে তোমার জন্য কোনো ক্ষতি না করা। তিনবার বলবে। তিনবার বলার পরে যদি সে না যায় তাহলে তাকে হত্যা করে ফেলো। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে এরকম, ঘরের ভিতরে সাপ দেখা মাত্রই হত্যা করে ফেলে। না, দেখা মাত্রই হত্যা করা যাবে না, কারণ অনেক সাপ হয় যারা পাহারাদার কিংবা জিন। এই জন্য সাপকে আগে সতর্ক করতে হবে, তারপরে যদি সে সেখান থেকে না যায় তখন তাকে মারতে হবে। আর যদি কোনো জঙ্গলে আপনি সাপ দেখেন তখন সেটাকে দেখা মাত্রই মেরে ফেলতে হবে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যদি কোনো সাপের লেজ কাটা দেখো, বিশেষ করে লেজ কাটা, লেজ পড়ে গেছে, লেজ কম, কিংবা তার উপরে দুইটা রেখা দেওয়া, সাপের সাপের পিঠের উপরে দুইটা রেখা দেওয়া, ওরকম সাপ দেখা মাত্রই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মারার কথা বলেছেন, কারণ ওইগুলো বিষাক্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষতিকারক জিনিস তোমার ক্ষতি করার আগেই তাকে হত্যা করো, সেটা সাপের বিষয় হোক কিংবা বিচ্ছু যেগুলো বিষাক্ত আছে ওইগুলোর বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মারার জন্য হুকুম দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমার সামনে যেই সাপ পড়ুক না কেন তাকে হত্যা করে ফেলো। যদি কোনো ব্যক্তি সাপ মারতে ভয় পায়, একথা বলে যে সাপ আমার শত্রু হয়ে যাবে, সে আমার উম্মত না। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা এরকম মনে করে সাপ মারে না, তারা মনে করে যে সাপ মারতে গেলে যদি একটা বাড়ি দেই, তারপরে যদি না মারতে পারি চলে গেলে তারপরে রাত্রেবেলা এসে ওই সাপ কামড়াবে, আমার শত্রু হয়ে যাবে, ওরকম ধারণা করে অনেকেই। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যদি সাপের লেজ না থাকে ওরকম সাপ দেখা মাত্রই মেরে ফেলতে হবে। যদি সাপের গায়ে দুইটা রেখা থাকে তাকে দেখা মাত্রই মেরে ফেলতে হবে, এমনকি তার গর্ভে যদি বাচ্চাও থাকে সেগুলোকেও হত্যা করে ফেলতে হবে। তবে যদি ঘরের ভিতরে কোনো সাপ থাকে তাকে সতর্ক করা ছাড়া কখনোই আপনি মারবেন না, কারণ অনেক সময় অনেক জিনরাও সাপের বেশ ধরে আসে। যদি আপনি ওরকম করেন তাহলে অনেক ক্ষতি হতে পারে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে সতর্ক করার কথা বলছেন, তারপরে যদি না যায় হত্যা করার কথা বলছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সাপের আক্রমণ থেকে বাঁচিয়ে রাখুক, আমিন। আসসালামু আলাইকুম।